বলে ডাকি মোলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে কি মোলা শোনো না, না জানি কইরাসে আমি না, হায়রে না জানি কই রাসে আমি কোন গোনায় আল্লাহ ইয়া রহমান ইয়া। আদব বুদ্ধি মহব্বত সাহসের সাথে চক্ষুকে বন্ধ করে দেন, খেয়ালকে এককালীন দিলদের মধ্যে ডোবায় দেন। কিভাবে ডোবাবেন? যেমন এক গ্লাস দুধের মধ্যে এক চামচ চিনিতে না দিলে চিনির কোনো অস্তিত্ব থাকে না। একটি পাথর যদি সমুদ্র প্রদেশ থেকে ফেলে দেওয়া যায়, পাথরটি ভাসতে ভাসতে সমুদ্রের তলদেশে চলিয়া যায়, ওই পাথর কোনোদিন ভাসিয়া ওঠে না। তেমনিভাবে দুনিয়াকে ভুলে যান, মাবুদ মাওলাকে তালাশ করেন। আল্লাহ বলেন, পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে কোথাও আমার গুঞ্জান সয় না, আমার গুঞ্জান সয় মুমিন বান্দার কালবে। তাই তো আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে, আমার নিদর্শন তোমাদের মধ্যে তোমরা খোঁজো না, তাই আমি আল্লাহকে পাও না। তালাশি বান্দার কালবের জানালায় আমি মৌলা কাদের গুণী দেখা দিয়া থাকি। তাই এমনি ভাবে ডাকলে মাবুদ মৌলাকে পাওয়া যাবে না, কেউ কোনোদিন পায় না, প্রমাণ হয় নাই। কিভাবে পাওয়া যায়? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেন, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমাকে পাবার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো। সে ওসিলায় ছিলেন যেমন আর নবী রাসূলগণ নবুয়তি দরজা বন্ধ হয়ে যাবার পরে বেলায়েতি দরজা খুলে যায়, সেই বেলায়েতের অধিকারী এই জামানার আল্লাহর ওলি সকল তাই সর্বশ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী ছিলেন আপনার আমার দয়াল পীর দয়াল বান্ধব জামানার মহাকামেল বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি। জাকেরান আশেকান ভাই বোনেরা দিলের গলায় গামছা বান্ধেন, হামাগুড়ি পড়তে পড়তে চলে যান বিশ্ব জাকিরের মঞ্জিল ধরেন দয়াল বাবুদের পাক কদম, ওই কদম ওসিলা নিয়ে মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ও ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ ইয়া রহমান ইয়া। আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো? আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, ওই পীরের চরণ ধরে আখের পার হব গো। আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। তাই যেখানে সেখানে ভাই বোনেরা দিলের গলায় গামছা বান্ধের খাজা আমার পাক কদম মোবারকে পড়ে যান, ওই কদম ওসিলা নেন, পাক দিলের সাথে দিল মিশান, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সাথে খেলে খেলে চলে যান। এনায়েতপুর পাক দরবার শরীফে দাদুজুরে পাক কদম দিলের হাতে দেন, পাক দিলে দিল মিশান, কদমে কদম বসে করেন। খেয়াল করেন শরীয়তে পর্দার অন্তর আফজাল জামানিয়া মারহুমা মাকপুরা জোরা রহমাতুল্লাহ আলাইহি ওসিলায় আল্লাহ পাকের তরফ হইতে তাইদ মদদ আসে, আপনার আমার দলে পড়তেছে, সাফ হইতেছে। খেয়ালে খেয়ালে চলে যান শাহ সুফি ফতেহ আলী রসুল রহমতুল্লাহ আলাইহি, ধরেন ওয়াজিদ আলী রহমতুল্লাহ পাক কদম তেনার পাক দিলের মিশন কদমে কদম বসে করেন। খেলে খেলে চলে যান শাহ সুফি ফতেহ আলী রসুল রহমতুল্লাহ, ধরেন তেনার পাক কদম পাক দিল মিশন, আদব বুদ্ধি মহব্বত ও সাহস সাথে খেলে খেলে চলে যান সিরহিন্দি শরীফ ভিতরে তরিকার ইমাম তরিকার বাদশাহ তরিকার রাহনামা শেখ আহমদ হিন্দি হযরত মুজাদ্দিদ আলফ বিসানি রহমাতুল্লাহ আলাইহি, ধরেন তিনার পাক কদম পাক দের মিশান কদমে কদম বসে করেন। খেলে খেলে চলে যান আরাফাতের ময়দানে, ধরেন আদি পিতা আদম আলাইহিস সালামের পাক কদম। আর কান্দা কান্দা বলেন, ওগো আমাদের আদি পিতা, এই আসরের সময় আপনি তওবা করেছিলেন, মাগরিবের সময় আপনি তওবা কবুলাতের সংবাদ পেয়েছিলেন, আমরা তওবার মোকামে বসে আপনার পাক কদম মোবারকে হাজির হয়ে গেছি, আপনি আমাদেরকে তওবার মোকামে পৌঁছায় দেন। আদি পিতা ডাক দিয়ে বলবেন, আমার আখিরি জামানার বেটা বেটিরা, আমি একাত না টুটির কারণে এক নয় দুই নয় 350 বছর আমি মৌলার দরবারে কাঁদলাম, তবু মৌলার দয়া হয় নাই। যে মাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে রসিলা করে তওবা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা কবুল করেছিল।
তাই তোমরা তো বড় ভাগ্যবান, তোমরা সে আখিরি নবীর উম্মত। আমার কাছে কানলে তোমাদের কোনো লাভ হবে না, চলে যাও সে মদিনা কামলিওয়ালার দেশে, দলের গলায় গামছা বাঁধেন, হামাগুড়ি পারতে পারতে চলে যান মদিনা শরীফে। মদিনার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে উম্মতের কান্ডারি দয়া সাগর মার নবীকে খুঁজেন, আর মা বাপ আর এতিম সন্তানের মতো দয়াল নবীকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রাহমা তাল্লে লালা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলা ইয়া রাহমাতাল লিল। ভুলে না দয়াল নবী তোমারে, ভুলি না দয়াল নবী তোমারে, তুমি ও না ভুইলা যায় আমারে, ইয়া রাহমা তালে লালা ইয়া রাহমাতাল লিল। সাফায়াতের তরি নবী সাজায়া বলছে রাতের ঘাটে রাখবেন বান্ধিয়া, ইয়া রাহমা তালে লালা ইয়া রাহমাতাল লিল। দয়াল নবীকে খুঁজেন মদিনার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে দয়াল নবীকে খুঁজেন, কোথাও যদি না পান চলে যান মদিনার রওজা শরীফের সামনে, ধুলাবালি চোখ মুখে সুরমা লাগান, দয়াল নবীর রওজা শরীফের গ্রিল মোবারক দিলের হাতে জড়ায় ধরেন, চোখে পানি ঠোঁটে কান্না নিয়া আদবের সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, কত কাফেরেরা বেঈমানেরা আপনাকে দেখলো, কত জঙ্গলার পশু পাখি আপনাকে দেখলো, আপনি যেই রাস্তা দিয়ে যাইতেন, রাস্তার গাছ বৃক্ষ তরুলতা আপনাকে সালাম দিত, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনে চায় আপনাকে একবার দেখতে। দয়াল নবীকে দেখবার বাসনা নেন, চোখে পানি নিয়া রওজা শরীফের গিরিল মোবারক চুমু খান। দয়াল নবীজি নুরি কদমে কদম বসি করেন, দুখানা জুতা মোবারক ভিক্ষা লন, একখানা জুতা মোবারক দিল কলিজা ভরেন, দুসরা জুতা মোবারক খান দিলে মাথা টুপি বানাইয়া হাকিকতে তওবা কবুলিয়তের উম্মতের হইয়া মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ হো ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ হো ইয়া রহমান ইয়া। তাই খেয়াল করেন, পায়ে তলাতে মাথা চান্দি বরাবর সাত তবা আসমান, তার উপর আরশ আজিম, তার নিচে তওবার মুকাম। সকলে তওবার ঝুলি পাতেন, জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করে আসুন আমরা সকলে তওবা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাই খাস তওবাই তওবা করেছিলেন আদি পিতা আদম আলাইহিস সালাম। আর তওবার মোকামে বসিয়া যে দোয়াখানা পাঠ করতেন, আসুন আমরা সেই দোয়াখানা পাঠ করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খেয়াল করেন, আসর নামাজের পরে দুই প্রকার ফায়েজ হবে। প্রথমে খেয়াল করেন, হাকিকতে তওবা কবুলিয়তের ফায়েজ, জাত পাক হয়ে রসুল পাক সাল্লাল্লাহু পাক দিল হইয়া আরশে আজিমে যায়া আদম আলাইহিস সালামের পাক দিল হইয়া পিরানি পীরগণের উসিলায় দয়াল পীর দস্তগীর রোশনে জমিন আমার খাজাবার পাক দিন আল্লাহ হয়ে আমাদের দিল আসতেছে পড়তেছে দিলের জাহির বেতন সাবিরা কল 70,000 পর্দার ভিতরে গুনার জুলমত গুনাহ করবে সমস্ত খারাপের উপরে হাকিকতে তওবা কবুতর আগুন লাগিয়া সিজ্জিল নামক দোজে পড়িয়া দিল দুয়ে সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করি আনোয়ার জিকরে ইলাহির ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জত মহব্বতের সাথে পড়া মুর্দা দিলের মুখে পড়া মুর্দা দিল চিরে জিন্দা হইয়া যা যা লতিফে কালবে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।